হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome করছি আমার কুকিং চ্যানেল Noman cooking studio তে। তো এটা হচ্ছে দেশি গুঁড়া আলু। তো আজকে আমি কোয়েল পাখি দিয়ে এই রেসিপিটা ট্রাই করব। তো আগে আমাদের এখানে এই গুঁড়া আলু দিয়ে কবুতরের ছোট বাচ্চা রান্না করা হতো, তবে আমি এক্ষেত্রে কবুতরের বাচ্চা ব্যবহার না করে আমি কোয়েল পাখি দিয়ে এই রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমেই আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি 2 ইঞ্চির মতন আদা নিয়েছি। আদাটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে এখন আমি পাটায় খুব ভালোভাবে পিষে নিব। তো এই কাজটা আপনারা ব্লেন্ডারও করতে পারেন, তবে আমি এই কাজটা পাটায় করে নিচ্ছি। খুব ভালোভাবে আদাটাকে বেটে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে রাখলাম। এবার একটু বেশি করে আমি রসুন নিয়েছি, যেহেতু মুরগি জাতীয় মাংসতে একটু রসুনের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে খুব ভালো হয় এবং ঘ্রাণটাও খুব সুন্দর আসে। তো এখানে আমি কিছু রসুন নিয়েছি, রসুনটাকে খুব ভালোভাবে বেটে পেস্ট করে নেব। এটা পেস্ট না করলে হবে, আপনারা শুধু একটু হালকা করে পিষে নিলে হবে। আর এখানে ছোট্ট একটা আদার টুকরা দেখতে পাচ্ছেন, এটা ভিউয়ার্স অন্য কিছু ভাববার কিছু নেই। আমি যেখানে রসুনগুলো রেখে দিয়েছিলাম সেটার সাথে রয়ে গিয়েছিল, এই জন্য ওটা একসাথে আমি বেটে নিলাম। এবার এই রসুন বাটাটাকেও আমি একটা বাটিতে উঠে নিয়েছি। তো এখানে আদা এবং রসুন একসাথে রেখে দিয়েছি। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। এটার সাথে আমি অন্যান্য কিছু মশলা অ্যাড করে দেব। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। এটা আপনাদের ঝাল অনুযায়ী বা যে যেরকম ঝাল খান সেভাবে দিয়ে নেবেন। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতন আমি গুঁড়া মরিচ ব্যবহার করেছি। যেহেতু প্রায় 2 কেজির মতো কোয়েল পাখির মাংস হয়ে গিয়েছে, ওখানে 14টা কোয়েল পাখি ছিল। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আর আমার এখানে কৌটাতে যতটুকু জিরা গুঁড়া ছিল এটা শুকিয়ে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, তো এটাকে আমি দিয়ে দিলাম, ওটা 1 টেবিল চামচের মতন। এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতন আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিব স্বাদ মতন লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা এখানে অ্যাড করে দিবেন। তো এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি।
এখন আমি একটু পানি দিয়ে সব মশলাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। এটা কোনো পরিমাপ নেই, আপনারা যে যেরকম ইচ্ছা পানি দিয়ে। জাস্ট আমি সব মশলাকে একসাথে একটু মিক্সড করে নিলাম, এটাই হচ্ছে বিষয়, যাতে করে আমার পরবর্তী রান্নার প্রসিডিওরটা ইজি হয়। সেজন্যই আমি এখানে এই মশলাগুলো এভাবে সব মিক্সড করে নিলাম। তো এবার এটাকে আমি একটু সাইডে রেখে দেব, এটা কাজ আমার শেষ। তো এই হচ্ছে আমার কোয়েল পাখির মাংস। এটাকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি চুলায় আগুনটা জ্বালিয়ে নিচ্ছি। যেহেতু আমি লাকড়ির চুলায় রান্না করছি তাই আগুনটাকে আগে জ্বেলে নিতে হলো। তো এবার আমি একটি মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এতে আমরা পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়ে দিব। এখানে মনে হচ্ছে তেলে একটা ময়লা পড়ে গেছে, এটাকে আমি সরিয়ে নিয়েছি পরবর্তীতে। তো এখন আমি কিছু আস্ত জিরা দিয়ে দিলাম এবং কয়েকটা শুকনো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই জিনিসটা যদি আপনার যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে করে থাকেন, এটার ফ্লেভারটা খুবই ভালো আসে এবং পরবর্তীতে মাংসের খেতেও অনেক ভালো লাগে। খুব সুন্দর একটি ফ্লেভার চলে আসে, ঘ্রাণ চলে আসে। এই পর্যায়ে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি। এখানে লং ছিল এবং এলাচ ছিল। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি খুব সামান্যই দিয়েছি, খুব একটা বেশি পেঁয়াজ লাগবে না। এখন পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নেব তেলের মধ্যে। এখন আমি আগে থেকেই যে মশলার মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম, আপনাদের আগে দেখেছি, সেটা সম্পূর্ণ এই তেলে ভাজা পেঁয়াজের উপরে ঢেলে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে তেলের সাথে খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার উপর তেলটা ভেসে ওঠে। আমি একটু সময় নিয়ে এই মশলাটা কষে নেব। আপনাদের আমি সবসময় বলি, আপনারা যদি মাংস রান্নার ক্ষেত্রে মশলাটা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষান, তাহলে মাংস খেতে ভালো হয় এবং এক্ষেত্রে মাংসের কালারটাও খুব সুন্দর আসে। তো আমি আগে থেকেই এই ছোট ছোট আলুগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো ছিলে ধুয়ে রেখেছিলাম। এ পর্যায়ে এই ছোট আলুগুলোকে আমি মশলার সাথে মিশিয়ে দিলাম এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাংস দেওয়ার আগ পর্যন্ত একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব।
এতে করে আলুটা খেতে খুব ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে আবার ঢাকনাটা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি একটু সময় নিয়েই এই আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা কোয়েলের মাংসটাকে দিয়ে দিয়েছি। যেহেতু কোয়েল পাখির সাইজ অনেক ছোট হয়, তাই এটাকে আমি একটা কোয়েল পাখিকে 4টা পিস করেছি। আমরা নর্মালি রোস্টেড পিস যেভাবে করি মুরগি, ঠিক সেভাবে এটাকে আমি করে নিয়েছি। তো এটা মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে একটু মাংসটাকে নেড়ে দিতে হবে যাতে নিচে ধরে না যায়। তো এ পর্যায়ে মাংস থেকে কিন্তু পানি উঠতে শুরু করেছে। আমরা একটু ভালোভাবে ওপর নিচ করে মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটাকে কষাবো। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস যত বেশি কষানো হয় তত বেশি খেতে মজাদার হয়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পানি উঠেছে, তারপরেও আমি একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু মাংসটা সিদ্ধ হতে হবে। আলু যদি অলরেডি সেদ্ধ করে দিয়েছি, কিন্তু মাংসটা সেদ্ধ করার জন্য আমাকে একটু পানি অ্যাড করতে হলো। তো পানি অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো যতক্ষণ না পানিটা ফুটতে শুরু করে। তো আমার মাংসের তরকারিতে অলরেডি বলক চলে এসেছে, আমি একটু নাড়াচাড়া করে দিলাম। ভিউয়ার্স, এদিকে আমার ইফতারের সময় হয়ে যাচ্ছে। আমি মাংসটাকে ঢেকে রেখে ইফতারের প্রিপারেশন নেব। তো মাংসটা হয়ে গিয়েছে, আমি ইফতারের পর আবার আপনাদের সামনে আসছি। এই তো দেখতে পাচ্ছেন আমি চুলায় উপর রেখে গিয়েছিলাম, মাংসটা খুব সুন্দরভাবে হয়ে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমার এই রেসিপিটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেল নোমান কুকিং স্টুডিওর সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল নোমান কুকিং স্টুডিওকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।